আসসালামু আলাইকুম। আহ, কেমন আছেন সবাই? আসলে আজকে রাত্রে একটা বাংলাদেশি ভাইয়ের সাথে দেখা হলো, যে সে মানুষটা আসলে রাস্তার ধারে শুয়ে আছে। আহ, আসুন সবাই আহ, ভিডিওটা দেখবেন সবাই পুরোটা। আর আসলে কি বলবো, আমার আহ, ব- বলার মতো ভাষাই নাই।
কাজ বাজ নাই তো,
এ এরকম জায়গায় শুয়ে থাকা যায়? তোমার এই জায়গায় কাম্পং এলাকা না?
ভাই বাসায় তো কাজ বাজ নাই ভাই, বাসায় তো বাসা নাই।
ওঠেন ওঠেন, বসেন। আপনার নাম কি ভাই?
এ ভাই ওই মোল্লা ভাই,
নাম কি? দেশের বাড়ি কোন জায়গায়?
দেশের বাড়ি বাংলাদেশে,
বাংলাদেশে তো আমরাও তো সবাই বাংলাদেশি। তোমার বাড়ি কোন জায়গায়, জেলা কোন জায়গায়?
নড়াইল জেলা ভাই।
এ ভাই আপনি দেখছেন বাজে কত, বাজে সাড়ে বারোটার মতো, এত রাত্রি এই জায়গা শুয়ে রয়েছেন।
আর আপনি আছে এই জায়গা মনে করেন মালয়েশিয়া, আপনি বোঝেন না এই এরকম ভাবে শুয়ে থাকে কেউ?
আইসি এইসব কলেই আইসি
ভাই রে মাথায় রাখতে হবে, বুঝছেন, এটা মারা গেছে বোঝেন।
আর ওটা না, আর একটা জিনিস আছে ভাই। তা আপনি এই জায়গায় যে এভাবে বসে রয়েছেন, তা আপনার এই এটা তো চোর ভাবে পিটান দেবে, তখন আপনি কি করবেন? আপনি রুমে যান না কেন? এখন রাত সাড়ে বারোটা বাজে।
রুম নাই ভাই, রুম নাই,
কে রুমে কি হয়েছে?
রুম নাই। এজেন্ট বিষয় আছি তো, যে বাসায় থাকতাম সে ভাড়া দিতে পারিনি, ওরা খুঁজে দিতে পারে দিছে।
হ্যাঁ, কে কাজ নাই?
না কাজ
তা তোমার আছে কাজ নেই মানে বুঝলাম না। তাহলে বের করে দিলে কয়েকদিন কাজ নেই?
কাজ করি না ভাই, মেলা দিনে দুই তিন মাস আছে কাজ নেই। কাজ করতে চালি কাজ নাই,
তা এরকম জায়গায় কেউ থাকে? বুঝলাম না আমি কিছু। এরকম জায়গায় থাকলেই তোমার মনে করো ঝামেলা না?
এটা তো ঝামেলা।
এরা এই এ দেশের লোক মনে করো দেখি তো এটা খারাপ দেখা যায় না?
কাজ কেউ দেয় না তো ভাই, কাজ দিলেই তো করতাম।
আল্লাহ মাফ করুক রে।
কাল কালকে একবার খাইছি আর এখনো পর্যন্ত কিছু খাইনি ভাই। টাকা না
এখনো পর্যন্ত কিছু খাননি?
না খায় আছেন?
না
এ ভাই তাহলে মনে করেন যে যে বাংলাদেশে যে দালালের মাধ্যমে আইলেন, তো তারা সে তার খোঁজ খবর নেয় না ভাই?
এই যে বিশ্বাস করেন টাকা পয়সা কিছু
একবারই তো খালি।
আচ্ছা বুঝতে পারছি, সমস্যা নেই। তা আপনি এই রাত এত রাত্রি এখানে রয়েছেন, আপনার কি আত্মীয় স্বজন নাই?
না, সেই রকম কেউ নেই ভাই।
আরে যে মোবাইল আছে, ইন্ডিয়া মিন্ডিয়া দেখলে তো এ দড়ি পিটুই মারি দড়ি নিয়ে যাওয়া যাবে।
মোবাইল আছে, আপনার নিয়ে যান মোবাইল
আর দৌড় মেয়ে, আমরা মোবাইল কি করবো, পাগল নাকি?
আমি মোবাইল দিয়ে কি করবো? আসাদ ভাই, আপনি তো ভাই আপনার সাইড আছে, একটা কাজের ব্যবস্থা করে দেওয়া যায় না?
আই রে,
যেহেতু দেশি ভাই।
ভাই, কেউ দেয় না কাজ, বুঝলেন?
এটা তো ঠিক আছে, কিন্তু আপনার পাসপোর্ট সিআইডি বাস,
কাজ দিতে পাসপোর্ট ভাই কাছে নাই, ওই এজেন্ট কাছে আছে
তা আপনার এজেন্টের কাজ নাই?
এজেন্ট বলেছে কাজ
তো পাসপোর্টটা সাথে থাকলেও তো একটা লাইসেন্স করে দেওয়া যেত।
পাসপোর্ট দেয় না ভাই, পাসপোর্ট দেয় না, বলে কি যে পাসপোর্ট তোমরা কাজ করো, বিপদ হলে আমরা ছাড়াই নিয়ে আসবো।
এইটা কোনো কথা এই সুন্দর সময়?
না দেশি লোক রে।
তা তুমি এই এখানে শুয়ে থাকি রাত যদি বৃষ্টি হয়,
ওই ওই সব বাসার সাইডে দিয়ে দাঁড়াবাই
তা তোমার এরকম জায়গায় গেলি তুমি জানো কত রিস্ক? এই দড়ি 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 পিটুইতে পুলিশের কাছে দেবে, কি করবা?
ভাই। কয়েকদিন ধরে শুনছি কেউ কিছু কয় না, ওই বাংলায় বলে মুখে কি কয় বুঝি না ভাই, মালাই ভাষা বুঝি না।
এই একটা সমস্যা, বুঝতে পারছ? এই মালয়েশিয়ায় মনে করো এই ভাষা ভাষা না জানলি, কাজ কামে না থাকলে খুব একটা ঝামেলা, বুঝতে পারছো?
কাজ দেবে কিটা ভাই? আপনি দেবেন কাজ দেবেন?
আমার এখন মনে করো বর্তমান লোক লাগদিস না, বুঝলে? না হলে তো আমি দিতে পারতাম।
হ্যাঁ দেন ভাই, তাহলে আপনি একটা কাজ দেন, কাজ করতে পারলে তো সেই জায়গা চলে আসবে।
আচ্ছা, আপনার কাজ পরে এখন আপনি আমার কন, আহ, তো চলেন, এই আশেপাশে তো এখন সব রেস্টুরেন্টও বন্ধ, তা আপনি রুমে আসেন আমার, তাহলে আমি আমার এই রুম পাশে, হ্যাঁ, অন্তত কটা ভাত খাই নেন।
ভাই নিলি তো যা।
ওকে, তো চলেন, আমাদের সাথে চলেন।
ভাই তাহলে চলেন, মানে আগে তো খাইয়ে বাইসে নেন, তারপরে দেখি।
আচ্ছা।